যে শয়তান, যে নিমক হারাম আমার ভাইয়ের উপর দিয়ে গুলি চালাচ্ছে, তাকে আমার সামনে আনুক।
রংপুরের পীরগঞ্জের বাসিন্দা আবু সাইদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের ছাত্র। তিনি ছয় ভাই তিন বোনের মতো একজনই সেই মেধাবী সেই ভাই যে নাকি চান্স পেয়েছিল পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ায়। সেখানে যেভাবে পুলিশের গুলিতে বুক পেতে দিয়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে আবু সাইদ, সেই কোটা আন্দোলন দেশের স্বাধীনতা আবারও ফিরিয়ে আনার জন্য যেভাবে সেই ছাত্রদের আন্দোলন উনিশশো বাহান্ন সালেও এত রক্ত দেখেনি হয়তোবা বাংলাদেশের মানুষ, যেখানে নির্বিচারে ছাত্রদের ওপর যেভাবে হামলা এমনকি গুলি বর্ষণ হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। অন্যদিকে সায়েন্স ল্যাবে নিজের সন্তানের সেই রক্তাক্ত মৃতদেহ নিয়ে যেভাবে মা এমনকি পরিবারের মানুষের হাহাকার, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপে পরিবারের মানুষের কথা শোনাবো। অবশ্যই সহ্য করার বিষয় না, যেখানে আমাদের ভাইরা যেভাবে হত্যা এমনকি নির্বিচারে তাদের ওপরও রক্তক্ষয়ী হামলা চালানো হয়েছে, তথ্য উঠে এসেছে। চলুন একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানবো।
অনেক কষ্ট করে বড় করছে ছেলে,
কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে এক মেয়ে আমার। অনেক কষ্টের ছেলে আমার। আল্লাহ তুমি কেন নিলে আমার ছেলে? আমার ছেলে আমার মা কইব কেমনে, আমার কিভাবে?
এই ছেলে কত নম্বর?
এটা আমার তিন নম্বর ছেলে।
কি করছিল? ঘটনা কি করছিল ঘটনা?
হ্যাঁ, ওর পাপোসের দোকান ছিল নিউ মার্কেটের কুসুম কাবার আর পাপোস দুইটা।
নিজের দোকান না
হ্যাঁ, নিজের দোকান ছিল, নিজের দোকান দিয়েই তো আজকে মরণ। চাকরি করলে তো কোনো আমরা মরতাম না। এর আগেও একটা ব্যবসা দিল, রোজার মধ্যে ব্যবসা দিছে, বিয়ে করছে, এখন টাকা তো দরকার বেশি। ওই বিয়ে করছে, ব্যবসা দিছে, ওইটা লস, এক লাখ টাকা লস। এখন ওই তো এই দোকানটা খোলবার দেয় না, ই করতে দেয় না। এখনো মনে করেন আমার শেষ, আমার পোলাই শেষ।
কারা মানে কি কি ঘটনা? আপনি কতটুকু কি জানছেন আসলে কি হয়েছিল?
আমি শুনছি এই যে ইয়ে মারামারি করে ওই পুলিশরা মাইরা হালাইছে আমার পোলারে, খামা খামা।
মারা গেল কিভাবে?
মারামারিতে গেলে তো কারা মারবে বলেন?
গুলি ব্যবহার করে কে? পুলিশই তো
না, আচ্ছা, মানে
গুলি গুলি কার হাতে থাকে?
ব্যবহার করে
মারা গেছে কিভাবে? মানে গুলিতে?
হ্যাঁ, গুলিতে মাথার মধ্যে দেখেন না, মাথায় দেখেন না গুলি, পিছনে গুলি করছে আমার ছেলে।
হ্যাঁ, গুলিতে মারা গেছে, মাথায় গুলি লাগছে।
গুলি সেটা মানে এই কারণে কি মানে গুলি কার কাছে ছিল, কার গুলিতে মারা গেছে এটা জানতে পারছেন?
হ্যাঁ, না ওটা তো আমরা দেখিনি, এটা ওটা কি আমরা দেখছি?
ওটা এখন আপনারা তদন্ত করবেন, আপনারা আছেন, আপনারা
আমরা তো এখনই আসলাম।
আচ্ছা, দোকানটা কোন পাশে ছিল দোকানটা?
সাংবাদিক, আপনারা
দোকানটা ছিল বলাকা হলের সামনে, বলাকা হলটা আছে না, তারপরে ওই যে বড় নতুন বিল্ডিংটা উঠেছে না, ওখানে তাদের ওই ব্রিজটা আছে না, ওভার ব্রিজটা, ব্রিজটার সাথে নিচে দোকান।
আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ
আমি মা কিভাবে সহ্য করবো? আমি ছেলে বড় করছি, বাপ ছাড়া বড় করছি, মহিলা মানুষ আমার ছেলের মারার জন্য এইভাবে মারে? এইভাবে কি মানুষের মানুষকে মারেনি? গরিব ছেলে সে দেখে এইভাবে মারে বলেন? গরিবের ছেলে দেখে কি কোনো দাম নাই, মূল্য নাই?
উনি উনি তখন দোকানে ছিল না বাইরে যাচ্ছিল? মানে কি মানে গুলির মধ্যে পড়লো কিভাবে?
এটাই তো কথা, এটা তো আমরাও জানি না কিভাবে পড়লো, গুলির ভিতরে কিভাবে পরে গুলি করলো।
আসছিল কয়টায় বাসা থেকে আজকে?
বাতাস বাতাস বাসা থেকে আসছে দশটা, সকাল দশটা বাজে, ও বের হয় দশটা বাজে সবসময়। এখন আমি তো ছিলাম না।
ছেলের সাথে কথা হয়েছিল কখন লাস্ট?
হ্যাঁ,
ছেলের সাথে কখন সর্বশেষ কথা হয়েছিল?
আমার সর্বশেষ আমি একটা বাজে কথা বলছিলাম ছেলের সাথে। এর মধ্যে মনে করেন বাইরে এসে আমার ছেলে কাজের জন্য কাজের জন্য বের হয়ে আজকে আমার পোলা শেষ, আমার পোলা নাই, আমার সাজান।
এই নিষ্ঠুর, যে শয়তান, যে নিমক হারাম আমার ভাইয়ের উপর দিয়ে গুলি চালাচ্ছে, তাকে আমার সামনে আনুক।
আমার ভাই হলো বাবা আমার এতই ঘুরতে আসলো, আমার বাবা একলা একলাই লেখাপড়া করছে।
আমার ভাইয়ের বয়স।
উচিত বিচার চাই আমরা। ওই ছেলের মধ্যে।
রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ছোট ভাই আবু সাইদ, যারা পাড়া প্রতিবেশী আসেন আপনারা সবাই ওরা চেনেন। ও একজন ভালো মেধাবী সৎ ছাত্র ছিল, সে এখন আমাদের মাঝে নেই। আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কিরকম অচল পরিবার। সেই পরিবার থেকে আমিও মেধাবী ছাত্র ছিলাম। আমার স্যার আজহার স্যার বলে গেল যে আবু হোসেনও ভালো বৃত্তি পাইছিল আমার প্রাইমারি থেকে, কিন্তু আমি পরিবারের অভাব অনটনের কারণে আমি লেখাপড়া করতে পারি নাই। আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল, সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে। আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোকেয়া ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার। সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে জাফরপাড়া থেকে, তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসপীর উচ্চ বিদ্যালয়ে, সেখান থেকে এসএসসি পাশ করে এ এ প্লাস পেয়ে। তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে, সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাশ করে। পাশ করার পর তারপর তার সংগ্রামী জীবন শুরু হয়। তার আগেও অনেক সংগ্রাম করছে। বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে ওর লেখাপড়ার খরচ ঠিক মতো দিতে পারে নাই। সে লেখা সে টিউশনই করে, নিজের লেখাপড়ার খরচ চালাইছে। তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয়, কিন্তু সে ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার পর আমি কই, ভাই তুই এখন কি করবি, গ্যাপ দিবি না ন্যাশনালে ভর্তি হবি? কয় কি না ভাই আমি আর একবার চেষ্টা করি দেখো। তারপরে চেষ্টা করে পরের বার চান্স পাইলো, রোকেয়াতে পাইছে এবং ইয়াতে পাইছে, ওই আরেক জায়গায় পাইছিল, ওটা আমার মনে নেই সঠিক। তারপরে কইলাম হোক বাড়ির কাছে আছে রোকেয়া, ওখানেই ভর্তি হও। তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে। পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তোর? কয় যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে, আমার চেয়ে একটা মেয়ে বেশি আছে। এইবার ফাইনাল পরীক্ষাটা দিছি, রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসবে। সে একজন গরিব সৎ মেধাবী ছাত্র আসছিল, সে আসছিল অন্যায় প্রতিবাদকারী, সে আন্দোলন করছে, ঠিক আছে, সে একাই করে নাই, তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শরীক হয়েছিল। কিন্তু আমার ভাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে। অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল, সবাই সবাই আন্দোলন করছে, আমার ভাইরে গুলি করে মারা হয়েছে। আমি এটার বিচার চাই। আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন। আর যদি কারো পাওনাপাতি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি চাই আমার ভাই মারা গেছে, সারা দেশব্যাপী তোলপাড় হয়ে গেছে, আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। কোটা সংস্কার নিয়ে আন্দোলন, ছাত্রদের ওপর নির্বিচারে যেভাবে হামলা, রক্তক্ষয়ী সেই হামলায় যেভাবে ছয় জন এই পর্যন্ত সংবাদের মাধ্যমে যেভাবে তথ্য উঠেছে যে ছয়টি ভাইয়ের মৃতদেহ নিয়ে যেভাবে পরিবারে মানুষের হাহাকার, ছাত্র আন্দোলন নিয়ে যেভাবে সহিংসতা তৈরি করেছে একটি গোষ্ঠী, সেখানে যেভাবে সেই বিষয় নিয়ে ছাত্রদের রক্তক্ষয়ী যেভাবে সেই বিষয় নিয়ে প্রতিনিয়ত তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ আমাদের বোনেদের উপরে যেভাবে নির্বিচারে সেই আক্রমণ করে রক্তক্ষয়ী সেই সংগ্রামে রূপ দেওয়া হয়েছে, সেই ছাত্র আন্দোলনকে সাধারণ সেই কোটাধারী ছাত্ররা যেভাবে চাকরির সুবিধা ফিরে পাওয়ার জন্য কোটা সংস্কারের দাবিতে সরকারের কাছে তথ্য তুলে ধরলে সেখানে যেভাবে রাজাকার সম্বোধন করা হয় বলে ছাত্রদের তথ্যে উঠে আসে, সেখানে ছাত্রদের যে বক্তব্য ছিল সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, দেশটি চালাক এখন মুক্তিযোদ্ধার নাতি। অবশ্যই সেই মুক্তিযোদ্ধার সন্তানেরাই তথ্য জানাচ্ছে যে তারা কোনোভাবে যুদ্ধ করেনি এমন একটি জাতি দেখার জন্য যেখানে বৈষম্য বিভেদ, এমনকি যেভাবে বায়ান্নতে আমাদের ভাইদের ওপরে আক্রমণ করা হয়েছিল, এখন দুই হাজার চব্বিশ সালে সেই একইভাবে পুলিশ নির্বিচারে হত্যা করলো বাংলাদেশের সেই ছাত্র সমাজদেরকে যেভাবে নির্বিচারে গুলির মাধ্যমে। অবশ্যই সেখানে যে ঘটনাগুলো প্রতিলক্ষিত হয়েছে অবশ্যই বিচার সুনিশ্চিত, এমনকি সেটা একদিন হবেই।
অবশ্যই ভিডিও ক্লিপটি তৈরির মূল উদ্দেশ্য বর্তমানে দেশের পরিস্থিতি কতটা খারাপ, যেখানে সংগ্রাম এমনকি স্বাধীনতার কথা বললেই সেখানে চালানো হয় আক্রমণ। অবশ্যই আপনার পরিবার এমনকি আপনার প্রিয়জন সকলের জন্যই এই সংগ্রাম পরিচালনা করা সেই ছাত্রদের পক্ষ থেকে অবশ্যই জয় সুনিশ্চিত একদিন হবেই। অবশ্যই সকলে সচেতন থাকবেন, পরিবারের দিকে নজর রাখবেন। আল্লাহ হাফেজ।